লক্ষ্মীপুরে ক্ষতিপূরণ বাণিজ্যের আসামমালা সড়কের আগে রাতারাতি ঘর তুলে সরকারি টাকা লুটে ছক লক্ষ্মীপুরে উন্নয়নকে পুঁজি করে রাতের আধারে ঘর নির্মাণ সরকারি টাকা সক্রিয় দালাল চক্র লক্ষ্মীপুরে আসন্ন আসামমালা সড়ক নির্মাণকে কেন্দ্র করে দালাল চক্র আবারও সক্রিয় হয়ে উঠেছে ভারতমালা প্রকল্পের অভিজ্ঞতা যেন ভুলে গিয়ে এবার আসাম টার্গেট করেছে একদল ভূ মাফিয়া স্থানীয় দালালদের সঙ্গে হাত মিলিয়ে প্রভাবশালী মুনাফা আদায়কারীরা ঘাঁটি গেড়েছেন ধর্মনগর ছাত্র দয়াল সুভাষনগর সহ আশপাশের গ্রামগুলোতে অভিযোগ যেসব অংশ নিয়ে নতুন সড়ক নির্মিত হবে সেই জমিতেই চলছে দ্রুতগতিতে ঘরবাড়ি তৈরির খেলা যেখানে রয়েছে বসত বাড়ি যেখানে রয়েছে ক্ষেত বা খালি জমি ঠিক সেই সব জায়গাতেই রাতাবাড়ি গজিয়ে উঠছে নতুন নির্মাণ যেন উন্নয়নের নামে সরকারি ক্ষতিপূরণ লুঠে ফাঁদ পেতে রেখেছে চক্রটি স্থানীয় সূত্রে জানা গেছে অনেককে অহেতুক আইনি জটিলতায় ছড়িয়ে তাদের জমি হাতিয়ে নেওয়ার চলছে উন্নয়নমূলক প্রকল্পে সরকারের বিপুল অঙ্কের ট্যাক্সের টাকা বিনিয়োগ হয় এই সহজ সত্যটুকুও যেন ইচ্ছে করেই অগ্রাহ্য করেছে দালাল ভূমাফিয়াদের এই সিন্ডিকেট তাদের একমাত্র লক্ষ্য সড়ক নির্মাণের সময় ঘর ভাঙার অজুহাতে মোটা অঙ্কের ক্ষতিপূরণ আদায় এ যেন উন্নয়নকে পুঁজি করে প্রকাশ্য লুটতরাজ আর এই লুটতরাজ চালাতে ভয় লজ্জা আইন কোনোটাকেই যেন গ্রাহ্য করছে না চক্রটি রাতের অন্ধকারই বেশি জমজমাট হয়ে উঠছে নির্মাণের এই অসৎ খেলা সকালের আলো ফোঁটার আগেই এক রাতের মধ্যেই নতুন নতুন ঘরের কাঠামো দাঁড়িয়ে যাচ্ছে মাঠে পাড়াই পথের ধারে সাধারণ মানুষের প্রশ্ন এভাবে সরকারি টাকায় ফায়দা তোলার নজির কি চলতেই থাকবে জনস্বার্থে সড়ক নির্মাণ হচ্ছে অথচ এর নামে সরকারি টাকার আত্মসাৎ যেন রুটিন কর্মকাণ্ডে পরিণত হয়েছে কিছু দালালের কাছে এটা শুধু অনৈতিক নয় সমাজের শান্তি সুশাসনের উপর সরাসরি আঘাত এই পরিস্থিতিতেই লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায় জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা তাদের দাবি উন্নয়নমূলক প্রকল্পে ভূ মাফিয়াদের এই দৌরাত্ম্য বন্ধ হোক দালালদের চক্রান্ত রুখে দাঁড়াক প্রশাসন সরকারি টাকায় লুট কোনোভাবেই বরদাস্ত করা যাবে না এদিকে চক্রটি থেমে নেই দিনের আলো কিংবা রাতের অন্ধকারে সমালতালে চলছে নির্মাণ চলছে দখলের খেলা প্রশ্ন এখন প্রশাসনের কঠোর পদক্ষেপ কি এই লুটতন্ত্রকে থামাতে পারবে